হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান যে আইপিও কি এবং কয় প্রকার। তো আইপিও কি এবং কয় প্রকার জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার সমস্ত ডাউটগুলি ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আইপিও আইপিও বলতে সাধারণত আমরা বুঝি যে ইনিশিয়াল পাবলিক অফারিং। হ্যাঁ, মানে মূলত যে আপনার যদি কোনো একটা কোম্পানি থাকে, তাহলে সেই কোম্পানিটিকে আপনি যদি সেই কোম্পানিটি আপনি মূলত যদি স্টক মার্কেটে লিস্ট করান প্রথমবারের মতো, তখনই সেটাকে ইনিশিয়াল পাবলিক অফারিং বলা হয়। তো আইপিও কোম্পানিগুলো কেন আনে এবং স্টক মার্কেটে কেন লিস্ট হয়? ধরুন কোনো কোম্পানির অলরেডি কোম্পানি ভালো পরিমাণের কোম্পানি রয়েছে, নতুন কোনো প্রজেক্ট আনছে, সেই কারণে ওনার টাকার প্রয়োজন হতে পারে। হ্যাঁ, তার কারণে উনি আইপিও আনেন। অথবা মনে করুন যে আপনি একটা কোম্পানি রান করছেন, তো সেই রান করাকালীন যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটা অনেকটা লসের লসের সম্মুখীন হয়ে আছে। তো মনে করুন যে আপনি সাধারণত যে ঋণ নিয়েছেন, তো সেই ঋণগুলো ক্লিয়ার করার জন্য আপনারা আইপিওর মারফতে স্টক মার্কেটে আসবেন। হ্যাঁ, এবার আইপিও মূলত কিভাবে কাজ করে আর আইপিও কয় প্রকারের হয়? হুম তো অ্যাকচুয়ালি আইপিও নতুন কোনো কোম্পানি স্টক মার্কেটে লিস্ট হবে, লিস্ট হওয়ার পরে যেসব কোম্পানিগুলো ফান্ড রেজ করে, হ্যাঁ, সেইগুলোকে আইপিও বলে। আর আইপিও কয় প্রকার হয় এবং কি কি? অ্যাকচুয়ালি আইপিও সাধারণত দু ধরনের আমরা জেনারেলি জেনে থাকি। হ্যাঁ, একটা হচ্ছে এসএমই আইপিও আর আর একটা হচ্ছে মেন আইপিও। এসএমই বলতে যে ওর একটা ধরুন ফান্ড ক্যাপাসিটি থাকে, মূলত আপনি ধরুন যে এক হাজার কোটি টাকা, দু হাজার কোটি টাকা। হ্যাঁ, এসএমই আইপিওর মধ্যে খুব স্মল ইনভেস্টমেন্ট এবং ফান্ড রেসে থাকে। আর মেন যে আইপিওগুলি হয় সেই আইপিওগুলো সাধারণত যে পাঁচ থেকে দশ হাজার কোটি টাকার পর্যন্ত হয়ে থাকে। এবার সাধারণত বলতে গেলে যে আমি যেটা আপনাদের বোঝাতে চাইছি যে আইপিও থেকে এ অনেকে সবাই হয়তো আর্ন করার চেষ্টা করেন, বাট আপনারা পান না যে আইপিও অ্যাপ্লি অ্যাপ্লাই করার পরেই তাহলে পেয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে, কিন্তু তা না বন্ধু। আইপিও অ্যাপ্লাইয়ের যে ধরন আছে সেগুলি ভিন্ন। প্রথম আইপিও যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্ট থাকা চাই। আর ডিম্যাট অ্যাকাউন্ট না থাকলে আপনি কখনোই আইপিও অ্যাপ্লাই করতে পারবেন না। এবার মূলত ডিম্যাট অ্যাকাউন্ট, ডিম্যাট অ্যাকাউন্ট বলতে গেলে কি হয় আর কীভাবে ওপেন করা হয় আমি মূলত পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো আইপিও নিয়ে যদি আপনাদের কোনো মনে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনারা কতজন আইপিওতে অ্যাপ্লাই করেছেন পাননি, আর কতজন প্রফিটে পেয়েছেন আইপিও অ্যাপ্লাই করার পর, হ্যাঁ, তো যদি আপনাদের মনে ডাউট থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। এবং আপনারা সাজেস্ট করতে পারেন আমাকে নিত্য নতুন finance related video, stock market related video, আমি আপনাদের অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এটুকুটাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, thank you.